মানুষ হাট বাজার যাওয়ার সময় বাড়ি থেকে বের হয়, ফকির এসে যায় দরজার করা গেলে। ফকির এখন ডাকতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসেন বে মাসজিদে দান করাত করবে মা। ফকির বিদায় করলাম, করে গেলাম হাটে, হাটে গেলাম, হাটে আছে এখন হকার, হাটে এখন হকার বিক্রি করতেছে, মাজায় কোমরে ব্যথা, ব্যথা জ্বালায় নামাজ পড়তে বসতে উঠতে পারেন না, নামাজ পড়তে পারেন না। যেসব ভাই বোনদের ব্যথা হয় সেসব ভাই বোনেরা বোঝে যে ব্যথার কি জ্বালা। যাই হকার বলতেছে, শুধু ভদ্র সমাজ আপনাদের মাঝে বসে আছেন, মুসলমান ভাইদের জানাই সালাম, হিন্দু ভাইদের জানাই আদাব, আর অন্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তাই আপনাদের মাঝে এসেছি আমরা কিছু ভিটামিন ফাইল নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিটামিন নিয়ে এসেছি। ভিটামিন এবং ক্যালসিয়াম দুটো সমৃদ্ধ আছে এখানে, যার মাথায় কোমরে ব্যথা করে। আমরা কোম্পানি প্রচারের জন্য এসেছি। তাই আর কি, বুড়ে মানুষ যখন নামাজের সেজদা যায়, যখন রুকুতে চলে যায়, আল্লাহ আকবার বলে যায়, যখন উঠতে যায় বলে সামি আল্লাহ হু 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 লিমান হামিদা, হুমা গেছে রে। সেসব দাদু ভাইকে বলবো, যাদের বাপ আছে মা আছে, একটা ফল নিয়ে যাবেন, খিলাবেন, বিষ ব্যথা থাকবে না ইনশাল্লাহ। তাই আপনাদের মাঝে ফাইল নিয়ে এসেছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই ফাইলটে ডাক্তারখানা এবং ফার্মেসিতে কিনতে গেলে ফাইলটার দাম নিবে ভাই ছয়শো টাকা। তাই আপনাদের মাঝে এসে নিয়ে এসেছি। তো ছয়শো টাকা ফাইলটার দাম, আমরা কোম্পানি প্রচারের জন্য এসেছি, ছয়শো টাকা ফাইলটা নিতেছি না ভাই। ছয়শো টাকাকে তিন ভাগ করলে কয় টাকা হয় ভাই?
দুইশো টাকা।
তে আমরা একটা ফাইল তিন ভাগ করে দাম হয় দুইশো টাকা। আমরা দুইটি ভাগকে ছেড়ে দিয়ে একটি ভাগ নিব শুধু ভাই। একটি ভাগ থাকলে কত থাকে? তিন ভাগে দুই ভাগ ছেড়ে দিলে এক ভাগ নিলে কত থাকে? তাই আপনাদের মাঝে এসে নিয়ে এসেছি, আমরা একটা ফাইল বিক্রি করবো দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা। যেসব দাদু ভাইরা নেবেন, খালি আপনাদেরকে ওষুধ বিক্রি হবে না, নিয়মটা আমরা পরে বলে দেবো। তাই আপনাদেরকে কিছু বিনোদন দিতে হবে, তাই না? তা আমরা এর মাঝে আমাদের গানের মাঝে কিছু লোক যাবে, তাদের কাছ থেকে ঔষধ সংগ্রহ করবেন।
ওই আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না রে, আমি পারি না আর পারি না। ওরে না হয় দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই জামানার ভাব মহিমার বুঝলাম না এক রতি, ঘরেরও রমণী যেন কাল নাগিনী গো, আমি পারি না আর পারি না। এ ভাই আমার তো প্রোডাক্ট বিক্রি করতে হবে, গান তো শোনার জন্য এসে নেই, খালি আমরা প্রোডাক্ট বিক্রি করবো, তাই না? তা আমরা প্রোডাক্ট মাঝে বিক্রি করবো, এই প্রোডাক্টটা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন। তো বাজারের এক প্রান্তে চলে গেলাম, আর এক হকার ভাই এসেছে, ডেঙ্গু চিকের মারামারি নষ্ট করে বাসা বাড়ি ওষুধ কিনে জানান তারি।